এখনকার বাসাবাড়িতে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ডিভাইস অনেক, এগুলো চালানোর জন্য আমাদের একটি মাল্টিপ্লাগের প্রয়োজন পড়ে। তো আমরা যে কাজটি করে থাকি, বাজার থেকে একটি কম দামি মাল্টিপ্লাগ কিনে আনি আমরা ব্যবহার করি। আর এগুলো বেশি দিন টেকে না, কিছুদিন যাওয়ার পর লুজ কানেকশন সমস্যা দেখা দেয় অথবা পড়ে যায়, যেটি আমাদের ডিভাইসের জন্য ক্ষতিকর একটি দিক। আর এগুলো চাইলে আপনারা রিপেয়ারও করতে পারেন না। ভালো একটি মাল্টিপ্লাগও যদি কিনতে চান সেক্ষেত্রে অনেক বেশি দাম পড়ে যায়। তো আমি আপনাদেরকে সার্চ করব, আপনারা বাজার থেকে মাল্টিপ্লাগ না কিনে এরকম কম্বাইন্ড সকেট দিয়ে একটি শক্তিশালী মাল্টিপ্লাগ তৈরি করে নিন, যেটি আপনারা বাসাবাড়িতে বসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খরচও কম হবে। আর এটির মধ্যে যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এটি পরিবর্তন করতে পারবেন অথবা রিপেয়ার করতে পারবেন। তো চলুন আমরা এই মাল্টিপ্লাগটি বানানো শিখে নিই। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে এই ওয়ারিংটি করে দেখাবো, চাইলে যে কেউ এই মাল্টিপ্লাগটি তৈরি করতে পারবে। তো এখানে সকেটের দাম যদি আমি বলি, এগুলো সবগুলো কিন্তু এক প্রাইসে হয় না, 150 টাকা থেকে এগুলো 400-500 পর্যন্ত দাম হয়। তো আপনারা অবশ্যই কেনার সময় একটু ভালো দাম দিয়ে কিনে নেবেন, তাহলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করে সন্তুষ্ট থাকবেন। আর মাল্টিপ্লাগের তার হিসেবে আপনারা অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন। আপনি কি চালাবেন সেই অনুযায়ী আপনারা ওই সাইজের তারটি কিনে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওয়ারিংটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, আমরা তিনটি ছোট ছোট তারের টুকরো নিয়ে নিব। তো এরকম ছোট সাইজের আমরা তিনটি তারের টুকরো নিয়ে নিব। তো সর্বপ্রথম আমি একটির মধ্যে দেখাচ্ছি কিভাবে কানেকশন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি টার্মিনাল, প্রত্যেকটির মধ্যে পাঁচটি করে টার্মিনাল রয়েছে, দুটি সুইচের মধ্যে আর তিনটি হচ্ছে সকেটের মধ্যে। তো আমরা সর্বপ্রথম প্রত্যেকটি সকেটের মধ্যে এরকম করে একটি এল পয়েন্ট দেখতে পাবেন। এ তার এক প্রান্ত আমরা এই এল পয়েন্টের মধ্যে কানেকশন করব, আর অন্য প্রান্ত আমরা সুইচের এক প্রান্তে কানেকশন করব। সুইচের উপর নিচে যে কোনো একটির মধ্যে কানেকশন করলেই হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কানেকশনটি করি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এ তার এক প্রান্ত এল পয়েন্টের মধ্যে কানেকশন দিয়েছি আর অন্য প্রান্ত সুইচের এক পয়েন্টের মধ্যে কানেকশন দিয়েছি। তো আপনারা যদি সুইচের নিচে টার্মিনাল কানেকশন করেন তাহলে বাকিগুলোর মধ্যেও সুইচের নিচে টার্মিনালে কানেকশন করবেন, আর যদি এই টার্মিনাল সুইচের উপর কানেকশন করেন তাহলে অন্যগুলোর মধ্যে আপনারা সুইচের উপরে কানেকশন করবেন। যে কোনো একটির মধ্যে কানেকশন করতে হবে। তো আমি বাকি দুটি সকেটের মধ্যেও এই তারটি কানেকশন করে নিই। তো আমরা প্রত্যেকটি সকেটের মধ্যে একই ওয়্যারিং করে নিয়েছি। এল থেকে সুইচের নিচে টার্মিনাল আমরা এই তারটি কানেকশন দিয়ে দিছি, সবগুলোর মধ্যে একই কানেকশন হয়েছে। তো আগে আমরা ওয়্যারিংগুলো করে নিই, এরপর আমি আপনাদেরকে ওয়্যারিংগুলো বুঝিয়ে দিব। তো এখন আমরা আরও দুটি তারের টুকরো নিয়ে নিব। এগুলো দিয়ে আমরা প্রত্যেকটি সুইচের উপর যে খালি পয়েন্টটি আছে এই পয়েন্টগুলো আমরা একটা কোনার সাথে কানেকশন করে দিব। প্রত্যেকটি আমরা একটা কোনারের সাথে এ তার দিয়ে কানেকশন করে নিয়েছি। আরও দুটি তার টুকরো নিয়ে নিব। তো এগুলো দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এন্ড পয়েন্ট দেওয়া আছে, প্রত্যেকটি সকেটের মধ্যে একটি করে এন্ড পয়েন্ট দেওয়া আছে। তো এগুলো আমরা এ তার দিয়ে যেভাবে উপর টার্মিনাল কানেকশন দিয়েছি, এন্ড পয়েন্টগুলো আমরা ঠিক একইভাবে এ তারগুলো দিয়ে কানেকশন করে নিব। তো আমরা এন্ড পয়েন্টগুলো একটা কোনোটার সাথে এ তার দিয়ে কানেকশন করে নিয়েছি। আশা করি আপনারা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন এন্ড পয়েন্টগুলো একটা কোনোটার সাথে এভাবে তার দিয়ে শর্ট করা হয়ে গেছে।
তো গাইস, এখন আমরা এই বোর্ডের মধ্যে সাপ্লাই লাইনগুলো নিয়ে নিব। তো এগুলো হচ্ছে আমাদের মেন লাইন, এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো এখন আমরা ফেজ লাইনটি কানেকশন করব। এটি আমরা কোথায় কানেকশন করব? এটি আমরা প্রত্যেকটি সুইচের উপর টার্মিনালে যে লাইনটি কানেকশন দিয়েছি এই লাইনের মধ্যে কানেকশন করব। অর্থাৎ সুইচের উপর টার্মিনালে আমরা এই লাইনটি কানেকশন করব। যে সকেটের মধ্যে কানেকশন করি না কেন অবশ্যই সুইচের উপর যে পয়েন্টটি আছে এটির মধ্যে কানেকশন করতে হবে। তো আমি মাঝখানে সকেটের উপর পয়েন্টে কানেকশন করে দিচ্ছি। তো গাইস, আমরা তো ফেজ লাইনটি এখানে কানেকশন দিয়ে দিচ্ছি, এখন আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করব। তো নিউট্রাল আমরা কোথায় কানেকশন করব? নিউট্রালও ঠিক একইভাবে তিন সকেটের যে কোনো এক জায়গায় আমরা কানেকশন করতে পারি, অবশ্যই এন টার্মিনালের মধ্যে কানেকশন করতে হবে। আমরা চাইলে এই সকেটের এন টার্মিনাল কানেকশন করতে পারি, অথবা চাইলে বাকি দুটির মধ্যে কানেকশন করতে পারি। তো আমি মাঝখানে যে পয়েন্টটি আছে এন, এটির মধ্যে কানেকশন করে দিচ্ছি। তো ফেজ লাইনটি আমরা সুইচের উপর টার্মিনাল কানেকশন করেছি আর নিউট্রাল এন পয়েন্টের মধ্যে কানেকশন করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটি পয়েন্ট বাকি আছে, এটি হচ্ছে আর্থিং পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডিং চিহ্ন দেওয়া আছে। তো আপনারা যদি এই তার অন্য প্রান্তে 3 পিন প্লাগ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই টার্মিনালগুলোর মধ্যে আর্থিং লাইন কানেকশন করবেন। আর্থিং লাইন আপনারা এই তারটি যেভাবে কানেকশন করা হয়েছে ঠিক একইভাবে কানেকশন করবেন। দুটি তার দিয়ে আপনারা আর্থিং পয়েন্টগুলো একটাকে অন্যটার সাথে শর্ট করে নেবেন, অর্থাৎ কানেকশন করে নেবেন। এরপর আপনারা আর্থিং লাইনটি যে কোনো একটি আর্থিং পয়েন্টে কানেকশন করে নেবেন এই মেন লাইনগুলোর মতো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এরকম তার দিয়ে এখানে কানেকশন করেছি। আপনারা যখন কানেকশন করবেন অবশ্যই আরও ভালো মানের তার দিয়ে কানেকশন করবেন, আর কানেকশনগুলো অবশ্যই মজবুত করে করবেন যাতে করে কোনো সমস্যা না হয়। যদি লুজ কানেকশন থাকে তাহলে আপনাদের এই সকেটগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি এই তার অন্য প্রান্তে আপনারা 2 পিন প্লাগ ব্যবহার করেন তাহলে আপনাদের আর্থিং লাইন কানেকশন করতে হবে না, সেক্ষেত্রে আপনারা এরকমভাবেই কানেকশন করে আপনারা মাল্টিপ্লাগটি ব্যবহার করতে পারবেন। তো গাইস, চলুন এখন আমরা এই মাল্টিপ্লাগটি টেস্ট করে দেখে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি সকেট স্ক্রুর মাধ্যমে লাগিয়ে নিছি। তো স্ক্রুগুলো আপনারা লাগানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যাতে করে কোনো তার স্ক্রুর মধ্যে না পড়ে, যদি পড়ে তাহলে তারটি কেটে যাবে ভিতর থেকে, তো অবশ্যই সেটি লক্ষ্য রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তারটি এক পাশ দিয়ে বক্সটি কেটে বের করেছি, মাঝখান দিয়ে যদি বের করেন তাহলে এটি ব্যবহার করতে আপনাদের একটু অসুবিধা হতে পারে। এখানে এখন লাইন আছে, আমি যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলতেছে, প্রত্যেকটি সুইচ আলাদা, ইন্ডিকেটর আলাদা। তো আমি একটি লাইটের মাধ্যমে আপনাদেরকে এগুলো টেস্ট করে দেখাচ্ছি। তো এখন সুইচটি অফ আছে, যদি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো গাইস, আশা হচ্ছে ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।